মাছগুলো কত সুন্দর হয়েছে দেখেন, এক পিঠ ভাজা হওয়ার পরে গরম গরম ভাত দিয়ে একটা শুকনা মরিচ দিয়ে খাইতে কেমন লাগবে বলেন তো? কার কার খাইতে ইচ্ছা করতেছে আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আহ কি সুন্দর হয়েছে দেখেন তো, এখন খাইতে কেমন লাগবো? একদম মিয়া মিয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? হচ্ছে সালমনে মাছের মাথা, ইটালিতে যারা আছেন তারা চিনবেন। সালমনে মাছের মাথা আনছি একটা। তো এই সালমনে মাছের মাথাগুলো এখন ভালো করে ধুয়ে নিয়ে গরম তেলে ভাজবো। আর মাছের পেটাটা এটি আমার অনেক খুব পছন্দ, তো এর জন্যে আজকে নিয়ে আসছি সালমনে মাছ। এই যে ইটালিয়ান সামুদ্রিক যে সালমনে মাছটি, এটা দেখেন কত সুন্দর লাল মাংসর মতন। তো এটা এখন তেলে দিয়ে শুধু ভাজবো, ভাইজা গরম গরম ভাত দিয়ে গরম গরম খাবো ইনশাল্লাহ। এই যে তেল দিছি কড়াইয়ের মধ্যে, এই যে কিন্তু কষ্ট আছে, এটির মধ্যে আইস আছে, আইসগুলো উঠাইতে অনেক কষ্ট লাগছে। এই যে মাছ দিচ্ছি, একটা মাছ অনেকগুলো পিস হচ্ছে। বাসার মধ্যে মজা করে খাবো ইনশাল্লাহ। আপনারা চলে আসেন খাওয়ার জন্য বাসায়। দুই কড়াই দিব মাছের পেটাটা, হ্যাঁ ফুটকাটা এটা। ওকে, মাছগুলারে এক পিঠ উল্টাইছি, বাজার পরে দেখেন কি সুন্দর হচ্ছে মসমসা। শুধু এখন গরম ভাত দিয়ে শুকনা শুকনা খাবো ওইগুলা, তা কেমন লাগবে বলেন? এই মাছগুলো আপনারা, আরো কিছু আছে এখানে, এই মাছগুলো আপনারা বচ্চিয়া বাজারে পাইবেন। এই মাথাগুলা বা বচ্চিয়া বাজারে যে মাছ আছে ওইখান থেকেই পাবেন। মাছগুলো কত সুন্দর হয়েছে দেখেন, এক পিঠ ভাজা হওয়ার পরে গরম গরম ভাত দিয়ে একটা শুকনা মরিচ দিয়ে খাইতে কেমন লাগবে বলেন তো? কার কার খাইতে ইচ্ছা করতেছে আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে?
আহ কি সুন্দর হয়েছে দেখেন তো, এখন খাইতে কেমন লাগবো? একদম মিয়া মিয়া। হ্যাঁ, এই যে তেলগুলা বাজা হইতেছে, পেটাগুলা। কার কার লুল পড়তেছে? ওকে, এখন খাবো এগুলা। হ্যাঁ।